তা আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন?
ছাদটা তো অনেক সুন্দর।
তাই সুন্দর লাগছে?
এটা কি আপনার ছাদ?
জি না, এটা যে বাসা ভাড়া থাকে ওই বাসার ছাদ।
বাসার ছাদ। টমেটো গাছ কি আপনি লাগাইছেন?
না, আমার তো সাধ্য নাই ভাই বাড়ি না, অবশ্যই লাগে।
গাছ লাগাতে তো সাধ্য লাগে না, কিভাবে?
এটা গাছের প্রতি অনেক খরচ গেছে। এই খরচ আমি পারি না করতে।
তাই না?
হুম,
তো এই যে পিছনে যে মরিচ গাছ দেখতেছি, ভুট্টা গাছ দেখতেছি, এই কলা গাছ সবই আছে ছাদে।
হুম।
এখন প্রতিবেদনে কেন আসছেন বলেন তো একটু শুনি।
আসছি ভাই কষ্ট করে। প্রতিবেদনে কেন আসে?
কিসের কষ্ট এত?
অনেক কষ্ট। কষ্ট না থাকলে কি আর আসে?
একটু কষ্টের কথা বলেন শুনি।
কষ্টের কথা ভাই, একা মেয়ে মানুষ, বয়স্ক মা নিয়ে ছোট একটা বাচ্চা নিয়ে চলতে ফিরতে পারি না। এর আগে প্রতিবেদন করছিলাম, সবাই খালি ফোন দিয়ে গল্প করে। কেউ হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়ায় না।
হুম,
যদি কেউ পাশে দাঁড়াইতো মনটা খুব শান্তি পাইতো।
কি বলতো বলে?
কি বলতো ভাই, যদি পাশে সারা জীবনের জন্য না দাঁড়াইতো, যে একটা মেশিন হেল্প করতো তাও তো উপকার হইতো। কাজকর্ম করে চলতে পারতাম, খাইতে পারতাম।
এত সুন্দর করে সাজছেন, মেশিন চালাবেন? এত সুন্দর সাজের মানুষ মেশিন চালাইলে মানায়?
<chuckles> এটা একটা সাজ হইলো ভাই?
তো কি আরো আরো বেশি সাজতে চাচ্ছেন, গর্জিয়াস করতে চাচ্ছেন আরো?
এটা গর্জিয়াস করবো তো সেই দিনে যেদিন মনের মতো মানুষ পাবো।
মনে মানুষটা কেমন দরকার?
মনের মানুষটা বয়স্ক দরকার।
বয়স্ক কি বেশি পারে ইয়ে পারে? ও,
বয়স্ক মানুষ ভাই সে মূল্য দিতে পারবে। আর একটা ইয়ং ছেলে মূল্য দিতে পারবে না আমার। কারণ একবার ইয়ং ছেলের কাছে বিয়ে হয়েছিল, সে তো আর্থিক সমস্যা ছিল আমার, এই কারণে তো ফেলে দিয়ে চলে গেছে, যৌতুক দিতে পারিনি।
হুম হুম।
এখন বয়স্ক মানুষ সে আমার কাছে যৌতুক চাইবে না। সে আমার দুই বেলা দুই মুঠো খাওয়াবে, পড়াবে, পাশে থাকবে, এটাই আমি চাই।
তো পাশেও থাকবে, খাওয়াবে, মানে আপনার কি মুখে তুলে খাওয়াই দিতে হবে এমনটা?
অবশ্যই খাওয়াবে। সে একবার খাওয়াবে, আমি একবার খাওয়াবো।
ও বাবা, তাই? আর কিছু খাওয়াবেন না?
<chuckles> সে আর আমি বুঝবো সেইটা।
আর কিছু খাওয়াবেন না? না, আমরা একটু শুনি। কিছু কিছু জিনিস আছে কেউ চোখ দিয়ে দেখে তৃপ্তি পায়, কেউ খায়া তৃপ্তি পায়, হ্যাঁ, আর কেউ শুনে তৃপ্তি পায়।
না, আপনার সাথে না ভাই, সেইটা যার সাথে মনের মিল হবে তার সাথেই মেশাবো।
হ্যাঁ, সে সে হুম, সে কি দেশি হলে ভালো হবে না বিদেশি ভালো হবে?
বাহিরের লোকের সাথে মিশাইতে চাই না। দেশি বিদেশি প্রেম ভালোবাসা ছোট বড় নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর দেশ আর বিদেশ নাই। যদি থাকে বন্ধুর মন গাং পাড়ি দিতে কতক্ষণ।
এইটা আমার এক্স গার্লফ্রেন্ডের মা ডায়লগটা দিত, যদি থাকে বন্ধুর মান গাং পাড়াতে কতক্ষণ।
তাই আপনার গার্লফ্রেন্ড আছে?
ঠিক আছে, ছিল এক্স গার্ল।
তাই
আচ্ছা, এই যে কলা গাছ, এটা কি কলা বলতে পারবেন?
সেটা আপনিই পারবেন ভাই।
বলেন তো, দেখেন তো কি।
যে কলা বাগানের মালিক সেই পারবে এই কলা বাগানটার নাম।
না, কলার নামটা বলতে পারবেন?
এটা হচ্ছে সবরি কলা।
এইরকম এটা তো আমি মনে করছি কি, এই যে মানে কাঁচা কালে, না কাঁচা কালে একটা কলা খাওয়া যায় না, সাগর কলা, আমি ওইটা ভাবছিলাম।
আপনার মনে তো অনেক কিছুই রং জাগে, আপনি তো রঙে আছেন। হুম, ও আপনার কি সাগর কলা?
না মানে এইটা ভাবছিলাম ওইটা, আমি সাগর কলা হবো কেন?
<chuckles> তাই।
সাগর কলা।
তো আছে সাগর করলা। যাই হোক, তো এখন দিনকাল কেমন চলতেছে বলেন?
কষ্ট চলতেছে ভাই। এখন একটা মনের মতো একটা মানুষ চাই, সে যেন আমার পাশে দাঁড়ায় সারা জীবনের জন্য। ১-২ দিনের জন্য হইলে কেউ আমার পাশে দাঁড়ায়েন না। হাত জোড় করে বিনতি করতেছি ভাই।
আরে বাবা, আবার মিনতিও করে।
অবশ্যই।
আচ্ছা, আপনার নাম কি জানো?
আমার নাম মোসাম্মদ মিমা আক্তার। আমার দেশের বাড়ি পাবনা। আমি থাকি ঢাকা গাবতলীতে।
কবে ছাড়া পাইছেন?
<laughs> মনের মানুষের টানে আইসা পড়ছি প্রতিবেদনের সামনে।
গেট লাগান ছিল না ওই জায়গার?
অবশ্যই গেট বাইরে এসে পড়ছি।
আপনি কি গাছে উঠতে পারেন?
অবশ্যই পারবো। ভালোবাসলে অনেক কিছুই পারা যায়।
উঠতে পারবেন উপরে গাছে?
ভালোবাসার মানুষ যদি পাই, সে যদি বলে গাছে কেন ছাদ থেকে লাফ দিতে পারবো তার জন্য।
আচ্ছা, তাহলে আমি একটু বললাম, আমারে তো ভালোবাসেন।
আপনি তো আমার মনের মানুষ না, আপনার জন্য আমি ছাদ দিতে যাব কেন? আমার মনের মানুষের জন্য আমি ছাদ দিতে যাব।
আচ্ছা যাক ভালো। তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে কি করবে?
আমার সাথে যোগাযোগ করলে আমার একটা ছোট বাটাম সেট আছে, সেটা আমার সাথে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন?
অবশ্যই।
তিনবার বলবেন, আস্তে আস্তে বলবেন, জোরে না। বলো।
0188 27 40
হ্যাঁ, আর একটু আগে আসেন আগে, তারপরে নাম্বার বলেন। এইবার বলেন।
0188 27 40 307।
হুম হুম। টাকা আছে আপনার দিকে দেখেন,
আপনিই দেখেন।
আসলেই টাকা আছে, দেখেন না।
0188 27 40 307।
হ্যাঁ, আচ্ছা আরেকবার বলেন।
0188 27 40 307।
আচ্ছা।
আল্লাহর বান্দারা, আমার কাছে কোটি কোটি মানুষের ভিতরে আমি একজন চাই, দশজন চাই না। আমি অন্ধকারের ভিতরে আছি, কেউ যদি পারেন আমার আলোর দিকে হাত বাড়িয়ে নিয়ে যায়েন, কিন্তু আমার সাথে খারাপ মন্তব্য করে কেউ ফোন দিবেন না। সবারই মা বোন আছে, ঠিক আছে ভাইয়ারা?
হুম হুম
দেশ প্রবাসী ভাইদের সবাই আসসালামু আলাইকুম।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আবার কি আসতে চাচ্ছেন?
আমি আর আসতে চাই না,
এই আশাই শেষ আশা, রেকর্ড থাকলো কিন্তু।
এই আশাই শেষ। একটা মনের মানুষ যদি পাই তাহলে আসবো না, মনের মানুষ পাইলে তো আর আসার কোনো প্রয়োজন।
ঠিক আছে।